Hi guys, welcome back to my channel. আজকে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভেন্ডির একটা রেসিপি। রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভেন্ডিটা দেখে ঠিক মনে হচ্ছে যেন আচার বানিয়েছি, একদম ঠিকই ধরেছ। আজকে আমি চটপটা মাশালাদার আচারি ভেন্ডির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো এই ভেন্ডি রেসিপিটা বানানোর জন্য প্রথমে লাগছে ভেন্ডি। এখানে আড়াইশো গ্রামের মতো ভেন্ডি আছে। ভেন্ডিটাকে আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। ভেন্ডি সবসময় ধুয়ে কাটার চেষ্টা করবে। এরপর কড়াইটা গরম করে নিয়ে তাতে আমি এক চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তারপর কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে ভেজে নেব। তো প্রথমে হাই ফ্লেমে আমি কিছুক্ষণ রান্না করে নেব ভেন্ডিটা। অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম উপর থেকে। তারপর মিডিয়ামে করে আরও বেশ খানিকক্ষণ রান্না করে নেব। ভেন্ডিটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর আছে, একটু কিন্তু ডিসকালার হয়ে যায়নি। এরপর ওই কড়াইয়ের মধ্যে আরও তিন চামচের মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম এক চামচের মতো গোটা জিরে। গোটা জিরেটা ভাজা হয়ে গেলে এক চামচের মতো আদা কুচো ও এক চামচের মতো রসুন কুচি দিয়ে দিলাম। তারপর একটু ভাজা করে নিয়ে এখানে দিয়ে দেব তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই তোমাদের পছন্দ মতো নিয়ে নিতে পারো। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজটা দেব। এক্ষেত্রে বলে রাখি, তোমরা যদি গ্রেভি বেশি করতে চাও সেক্ষেত্রে পেঁয়াজটা তোমরা বেটে দিতে পারো। যেহেতু আমি আচারি ভেন্ডি বানাচ্ছি তাই পেঁয়াজটা এভাবে কেটে নিয়েছি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটাও ছোটো ছোটো করে কেটে নিয়ে তারপর দিয়েছি। পেঁয়াজ ও টমেটো একটু ভাজা হয়ে গেলে এখানে এক চামচের মতো হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে ও জিরে গুঁড়ো আর দিয়ে দেবো থেতো করে রাখা এক চামচের মতো মৌরি। মশলাটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর সুন্দর যখন একটা ফ্লেভার আসবে তখন দিয়ে দেব অল্প একটু জল, হাফ কাপের মতো জল দিলেই হবে। এরপর লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব দশ মিনিটের মতো, আর একদম আঁচটাকে কমিয়ে রেখে।
দশ মিনিট পর ফিরে এলাম। দেখো জলটা একটু শুকনো হয়ে গেছে আর মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। পেঁয়াজটা আর টমেটোটা আমি একটু খুন্তির সাহায্যে ম্যাশ করে নিলাম। তারপর দিয়ে দেবো এখানে ফেটিয়ে রাখা টক দই। তিন চামচের মতো টক দইটা আমি এখানে ব্যবহার করেছি। মশলা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে, কারণ ভেন্ডির পরিমাণ বেশি হলে তখন মশলাটাও একটু বাড়িয়ে নিতে হবে। এরপর একটুখানি জল দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপর যখন তেল ছেড়ে আসবে ওপর থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো আমি দিয়ে দেব। এখানে কিন্তু আর কোনোভাবে জল অ্যাড করব না। আঁচটাকে কমিয়ে রেখে দশ মিনিটের জন্য রান্না করে নিয়েছি। দশ মিনিট পর দেখো ভেন্ডিটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও অলমোস্ট হয়ে গেছে। তো ভেন্ডিটা বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, ভেন্ডি এমনি নরম, কিছুক্ষণ গরম অবস্থা থাকলে ভেন্ডি এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। এরপর চিলি চিকেনের মতো করে কাটা একটু পেঁয়াজ আর একটু টমেটো দিয়ে দিয়েছি। ওপর থেকে ছড়িয়ে দিলাম কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা আমি বাড়িতে বানিয়েছি, তোমরা চাইলে যে কোনো দোকান থেকে কিনেও কিন্তু ব্যবহার করতে পারো। আর মিষ্টির জন্য দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। চিনিটা তোমরা স্কিপও করে যেতে পারো, যেহেতু আমি রুটির সাথে সার্ভ করব তাই একটু চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। দেখো রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রুটির সাথে সার্ভ করে দিলাম। তোমরা কিন্তু চাইলে গরম ভাতের সাথেও এটা দুর্দান্ত লাগে খেতে, ভাতের সাথেও সার্ভ করতে পারো। আজকের মতো আসি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।